বন্যা কবলিত হয়ে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন, মানবেতর জীবনযাপন করছেন। আমরা আমাদের সাধ্যমতো আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে আমরা প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ওয়ার্ডে চেষ্টা করছি, এক বেলা হোক, দুই বেলা হোক, আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। আমাদের পক্ষে সম্ভব নয় এই বেগমগঞ্জের 10 লক্ষ মানুষের সবাইকে সাহায্য করা। অন্যান্য স্বেচ্ছাসেবী বিত্তবান ব্যক্তিরাও এগিয়ে আসছেন। আমাদের চৌমুহনী ব্যবসায়ী সমিতির সভাপতি জনাব হুমায়ুন কবির সাহেবের নেতৃত্বে তারাও বিভিন্ন ক্যাম্পে মানুষের খাদ্য দিচ্ছেন। আজকে এখানে আমাদের নাজমুল গনি চৌধুরী মান্না সাহেবের উদ্যোগে আপনাদেরকে একবেলার খাওয়ার ব্যবস্থা করেছেন, ওই জন্য ওনাকে ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের প্রিয় নেতা তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম।